ভাই কই আছেন?
বাসায়।
ঈদের ছুটির প্ল্যান কি?
কোনো প্ল্যান নাই রে ভাই।
তাহলে চলেন ঘুরে আসি।
কই যাইবা?
যেদিক দুই চোখ যায়।
আমার চোখ তো খালি পাহাড়ের দিকেই যায়।
তাহলে চলেন পাহাড়েই যাই।
তো চলো।
কবে যাবেন?
আজই চলো।
আজই?
হুম।
ওকে ডান।
পাহাড় ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। পৃথিবীকে আল্লাহতালা যত সুন্দর করে সাজিয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্য ঢেলে দিয়েছেন পাহাড়ে। আমি পাহাড় অনেক পছন্দ করি, কারণ পাহাড় আমাকে এটা অনুভব করায় যে আমি অনেক উচ্চতায় পৌঁছে গেছি। পাহাড়ের সব জায়গায় গাড়ি নিয়ে যাওয়া যায় না, তাছাড়া গাড়ির ভাড়া অত্যাধিক হওয়ায় ট্রাভেল করেও পোষায় না। তাই এবার আমাদের উঁচু নিচু রাস্তা এবং নতুন কিছু জায়গা এক্সপ্লোর করতে বাইক নিয়ে বেরিয়ে পড়ি এক্সট্রিম রাইড ইন মাউন্টেনের উদ্দেশ্যে।
বিসমিল্লার নাম নিয়ে রওনা করলাম। এখন বাজে ঠিক বারোটা বাজার পাঁচ মিনিট বাকি। এই তো আব্বু আসতেছে, আব্বুর সাথে দেখা করে যাই। আব্বু আমি যাইতাছি, এই যে রাঙামাটি। হ্যাঁ আমরা আজকে যাইতাছি, জায়গা দোয়া করো। হাতিকারে নানির বাসায় দিয়েছি। ও আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। আচ্ছা আল্লাহ হাফেজ। আচ্ছা।
আব্বুর সাথে দেখা হয়ে গেছে, আব্বু মাত্র বাসায় যেতেছে। ঈদের আমেজ কাটে নাই এখনো, আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। মিট আপ পয়েন্টে চলে আসছি, সোহেল আসছে। সোহেল, মানে আমরা এদিক থেকে তুমি আর আমি যাম, আর বাকি এরা কুমিল্লার থেকে। এখন বাজে বারোটা চল্লিশ। তো আমরা নারায়ণগঞ্জ থেকে আমি আর সোহেল রওনা দিচ্ছি। এখান দুইজন, কুমিল্লা থেকে আসবে তিনজন। এই পাঁচ বাইককে আমরা যাব। ভালো গরম পড়ছে। একটা ফোন দেমু ভুলে গেছিলাম, আমার ভাবিরে ফোন দেমু। হ্যালো, হ্যাঁ এই যে রওনা দিতেছি। হ্যাঁ এই চাষারা চাষারা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ একটা ছবি উঠাই মুনি। হ্যাঁ ঠিক আছে, রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক আমরা রওনা দিলাম। হুম, আল্লাহর নাম নিয়ে একটা বড় লং ট্যুরে বের হইলাম। এখন আগে যাব রাঙামাটি, রাঙামাটি এক্সপ্লোর করে তারপরে আমরা কি কক্সবাজার নাকি বান্দরবন লামা, লামা হয়ে তারপরে ইনশাল্লাহ কক্সবাজারের দিকে যাব। আমরা মেঘনা ব্রিজে চলে আসছি। এখন বাজে একটা বিশ। এখন বাজে দুইটা চল্লিশ। আমরা নূরজাহানের সামনে এখানে একটা টি ব্রেক দিলাম। ডিসিশন আবার এখানে একটু চেঞ্জ হয়েছে।
কুমিল্লা যাওয়ার আগ পর্যন্ত মাথায় এটাই ছিল যে আমরা রাঙামাটি যাচ্ছি, কিন্তু যখন কুমিল্লা গেলাম খোকন ভাই তারপরে হৃদয় ভাই সবার সাথে দেখা হলো, তখন জানতে পারলাম যে অ্যাকচুয়ালি তারা প্ল্যান করেছে যে তারা প্রথমে সাজেক যাবে, সেখান থেকে রাঙামাটি, তারপরে বান্দরবন, তারপর কক্সবাজার। তো আর কি করার, আমাদের যে প্ল্যান ছিল ওইটা শেষ। তারপরে আমরা রওনা দিলাম সাজেকের উদ্দেশ্যে।
এখন বাজে দুইটা পঞ্চাশ, অলমোস্ট তিনটা। কুমিল্লা এখনো ক্রস করতে পারি নাই। আজকে রাস্তার মধ্যে গাড়ি ঘোড়ার চাপ একটু কম।
আলহামদুলিল্লাহ আমরা বারোইহাট পৌঁছে গেছি। এখানে আমরা একটা বিরতি নিব, তারপরে আবার সাজেকের রাস্তার উদ্দেশ্যে রওনা দিব।
এখন বাজে চারটা, আমরা বারোইহাট চিটাগাং এসে পৌঁছাইছি। এখানে কিছুক্ষণ টি ব্রেক দিয়ে তারপরে আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সাথে আছে খোকন ভাই, আর খোকন ভাইয়ের কিছু গেস্ট আছে সাথে। আর আমাদের বাউল সম্রাট কই? বাউল সম্রাট বাইকের স্টিকার লাগাইতে ব্যস্ত।
এখন বাজে পাঁচটা তিরিশ, আমরা আবার রওনা করছি প্রায় দেড় ঘন্টা বিরতির পর।
অ্যাকচুয়ালি বাজে, অ্যাকচুয়ালি বাজে হয়েছে এই আয়,
পাঁচটা একান্ন, তাই তো এটাই ঠিক, আমারটাই এটাই মনে হয়ে রয়েছে।
এটা ওই যে অ্যাপ ঠিক করেন।
যাক, সবাই এখানে একটি ছোট্ট বিরতি নিচ্ছি। একটু হালকা আলো হওয়াতে চমৎকার লাগতেছে, আর আবহাওয়াটা বেশ সুন্দর, চমৎকার, পরিবেশটা খুব সুন্দর।
রিপন ভিডিও চলে এসেছে।
হুম, কালাপানি সেতু, এটা হচ্ছে কালাপানি সেতু। কালাপানি সেতুর সামনেই আমরা ব্রেক নিয়েছি।
খাগড়াছড়ি এখান থেকে আরো ছত্রিশ কিলোমিটার, আর জাল্লাপাড়া হচ্ছে চার কিলোমিটার। অসাধারণ রাস্তা, অসাধারণ। এই হচ্ছে খাগড়াছড়ি গেট, আমরা খাগড়াছড়ি গেট চলে আসছি। আজ কিন্তু এমনিতেই একে হচ্ছে ঈদের ছুটি, দুই হচ্ছে আজ পয়লা বৈশাখ, তো এ কারণে ছুটির উপরে ছুটি। আমরা এখন খাগড়াছড়ি থেকে দিঘিনালার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে আরও বিশ কিলোমিটার আমাদেরকে যেতে হবে দিঘিনালা থেকে। তারপরে আমরা স্কোয়াডে পেছনে পেছনে সাজেক যাব। আজকে এখানে অনেক জায়গায় বৈশাখের অনুষ্ঠান হচ্ছে, যেহেতু চাকমাদের উপজাতিদের এটা একটা বড় উৎসব, ওরা অনেকটাই উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছে এখানে দেখলাম আর কি। এই তো আমরা বাঘাইছড়ি চলে আসছি না? হুম, রোদ ছাড়া তো আর জায়গাও দেই না ও ভাই। এগুলি সব চাঁদের গাড়ি, এগুলি সবই যাবে। এখানে সিএনজি সিএনজিগুলিও যাবে আর এই বাইকগুলি যাবে। তবে সবার আগে বাইকের প্রায়োরিটি বেশি, ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বাইকের।
বাইক যদি আগে না ছাড়ে তাহলে চান্দের গাড়ি ভাঙ্গে ছিঁড়ে লাগবো বাইক।
হুম
আমরা দুইশো ছিয়ানব্বই কিলোমিটার বাইক রাইড করে বাঘাইছড়ি আর্মি ক্যাম্পে এসে পৌঁছাই সকাল সাড়ে নয়। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে আমাদের আরও তেত্রিশ কিলোমিটার পাহাড়ি রাস্তা বেয়ে যেতে হবে সাজেকে আর্মি স্কোয়াডের সাথে। বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে প্রতিদিন দুইটা স্কোয়াড সাজেকের উদ্দেশ্যে যায়, একটি হচ্ছে দশটা তিরিশে আর আরেকটি হচ্ছে বিকেল তিনটায়। আর সাজেক যাওয়ার আগে বাঘাইহাট আর্মি ক্যাম্পে আপনাকে বাইক, জিপ কিংবা সিএনজি যা দিয়ে যান না কেন এখানে আপনাকে এন্ট্রি করে আর কতজন যাচ্ছেন সেই পর্যটনের সংখ্যা এন্ট্রি করে তারপরে যেতে হবে।
এখন বাজে দশটা তিরিশ। এখানে মেবি আমাদের টোকেনটা দেখাতে হবে না। বিসমিল্লাহ। আজকে প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড গরম। একটু আগে গরম একদম অবস্থা খুব খারাপ। আমরা এখন যাচ্ছি সাজেকের দিকে। আজকে অনেক ক্রাউড, সাজেকে হোটেল না পাওয়ার পসিবিলিটি বেশি। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাক কি হয়। আর এটা হচ্ছে আমার সাজেকের সেকেন্ড টাইম। এর আগে একবার এসছিলাম, মেবি ওটা আর দুই বছর আগে। আর আজকে একবার, এই সেকেন্ড টাইম আজকে। আর আজকে আমি বাইক নিয়ে যাচ্ছি, বাইকে করে। এটা একটা গ্রুপ ট্যুর আমাদের ঢাকার ভাই এবং আমাদের নারায়ণগঞ্জের আর দু এক জায়গার ভাই ব্রাদাররা মিলেই যাচ্ছি। প্রচুর গাড়ি, প্রচুর বাইক আজকে সাজেক যাচ্ছে।
সাজেক ট্যুরে আমার সবচেয়ে বেশি ভালো লাগে বাঘাইহাট থেকে সাজেক পর্যন্ত এই রাস্তাটি। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে চলা এই ছোট্ট জার্নিটি সাজেক ট্যুরের অন্যতম আকর্ষণ। চারদিকে শুধু পাহাড় আর সবুজের সৌন্দর্য যে কাউকে এই পথের ক্লান্তি ভুলিয়ে দেবে, যেমনটা এখন আমি ভুলে গেছি। আর এসব দৃশ্য দেখে যেন আমার সব ক্লান্তি একেবারেই শেষ হয়ে গেছে।
হ্যাঁ নাই,
আমরা এখন সাজেক থেকে একটি পাহাড় দূরে আছি। এখান থেকে সাজেক মাত্র তিন কিলোমিটার। এই পাহাড়টি অতিক্রম করলেই আমরা পৌঁছে যাব সাজেকে। আর এই পাহাড়টি সবচেয়ে খাড়া এবং বিপজ্জনক। আমাদের সাবধানে এইটুকু পথ অতিক্রম করতে হবে।
আমি আগে টান দেই নাকি?
তাই এখানে হালকা একটা ব্রেক নিয়ে নিলাম। এখন এই লাস্ট বিপজ্জনক রাস্তাটুকু পাড়ি দিব।
আমি আগে টান দেই, আমি টান দিলাম। হ্যাঁ আমি আগে যাই। বিসমিল্লাহ।
এখন বাজে ছয়টা, আমরা এই রিসোর্টটিতে উঠেছি। মাত্র ঘুম থেকে উঠলাম, আসার পরে এত টায়ার্ড ছিলাম যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছি। আর মোবাইলে কিংবা কোনো ক্যামেরাতে আমার চার্জ ছিল না, এই জন্য খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি। এখন আমরা একটু চা খেতে যাব। এই সোহেলের বাইক নিচ্ছে, বাইকে করে আমরা একটু সামনে যাব, ওইখানে চায়ের দোকানে চা খাবো। আর সানসেটটা সাজেকের সন্ধ্যা নামে অপরূপ এক সৌন্দর্য নিয়ে। মেঘমুক্ত নীলাকাশ একটু একটু করে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাচ্ছে আর মিটিমিটি করে জ্বলে উঠছে একটি দুটি করে তারা। আর এই দৃশ্য দেখার পর আপনার হৃদয়ে যে অনুভূতি আসবে সেটাই হতে পারে আপনার সাজেক ভ্রমণের সবচেয়ে বড় আনন্দ।
ভালো। ব্যাম্বো রোল না, আমরা ব্যাম্বো রোলটা ট্রাই করবো দেখি।
হ্যাঁ, বাসকোল সিজন না, বাসকোল পাওয়া যাবে
মানে হরিণের মাংসের মতো, কেজি বারোশো টাকা, দাম বেশি।
ভালোই পাহাড়ি আলু। এটা কি সিদ্ধ করা নি? সিদ্ধ করা নাকি ভাইজা দিতে হইব? হ্যাঁ, এটা ট্রাই করো দেখি।
এটা একটা বাজেন তো
গরম অনেক, বিস্কিটের মতো হয়ে গেছে। হ্যাঁ,
মিষ্টি আলু জাতীয় আলু
এখানকার পাহাড়ি আলু
ভালো লাগে,
মিষ্টি আলুর মতো,
কিন্তু মিষ্টি না, নর্মাল আলুর মতোই।
হুম, চিপসের মতো আছে। হুম, এই হচ্ছে আমাদের রাতের খাবার, আলু ভর্তা, মিক্সড ভেজিটেবল আর চিকেন কারি।
ডিনার শেষে প্রায় রাত বারোটা পর্যন্ত আমরা চা এবং গানের আড্ডায় মেতেছিলাম। এভাবেই আমার সাজেকের প্রথম দিনটি শেষ হয়। আমার এক্সট্রিম রাইড ইন মাউন্টেনের প্রথম দিনের ভিডিও এখানেই শেষ করছি। শীঘ্রই আসছি দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
থাকিস পাখি রে তুই নতুন দুনিয়ায়, আমি আছি থাকবো পাখি তোরই আশায়, কোন দেশেতে পাখি আমি।